ওমানে এবছর তিরিশটি রোজা পূর্ণ হবে বলে শক্ত অনুমানের কথা জানিয়েছে দেশটির জ্যোতির্বিজ্ঞানীরা। তাদের মতে ঈদুল ফিতরের প্রথম দিন হতে যাচ্ছে আগামী একত্রিশ মার্চ সোমবার। ওমান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির অবজারভেটরি প্রধান আব্দুল ওয়াহাব আল বুসাইদি বলেছেন, উনত্রিশে রমজানের সূর্য সন্ধ্যা ছয়টা একুশ মিনিটে এবং চাঁদ সন্ধ্যা ছয়টা ছাব্বিশ মিনিটে অস্ত যাবে। এজন্যই সেই দিন ওমানে চাঁদ দেখা প্রায় অসম্ভব হবে। এদিকে মাহে রমজানের দিন গড়ানোর সঙ্গে সঙ্গে ঈদুল ফিতরের উৎসব আর ছুটির অপেক্ষাও বাড়ছে কর্মীরা। এবছর সম্ভাব্য ছুটি হতে পারে পাঁচ কিংবা নয় দিনের। বিষয়টি চাঁদ দেখার উপর নির্ভরশীল। তবে জ্যোতির্বিদদের সম্ভাবনা আমলে নিলে ছুটি হতে পারে পাঁচ দিনের। সাথে পরে এবং পূর্ববর্তী সপ্তাহান্তের ছুটি মিলিয়ে সর্বমোট নয় দিনের ছুটিও পেতে পারেন কর্মীরা। আগামী উনত্রিশ মার্চ ওমানে চাঁদ দেখা কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। এদিনে ঈদের দিনক্ষণ এবং ছুটির সময়কাল আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেবে সরকার।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।